আমি একবার গোপালের কাছেও যাব, গোপাল গয়ালি আমাদের সাথে রয়েছেন, কিন্তু তার আগে একবার ফুল ফ্রেমে দেখে নেব কি কি ডকুমেন্ট আপনার হাতের কাছে রাখলে সুবিধা হয়। লিটনবাবু বলছেন খুবই সহজ আইনটা করা হয়েছে, কিন্তু তারপরেও আমাদের একটা অদ্ভুতভাবে নিজেদের একটা না টেনশন কাজ করে, একটা উষ্মা কাজ করে আমাদের ডকুমেন্ট দেখানো নিয়ে। আমরা সাধারণভাবেই ভাবি, ও বাবা আবার দেওয়াল থেকে এই পাশের ঘরে এই ড্রয়ারের থেকে ডকুমেন্ট বের করতে হবে, ওই বাড়িতে রাখা আছে ডকুমেন্ট আদৌ আছে কিনা, এই সমস্ত কিছু মাথার মধ্যে কাজ করে, একটা অদ্ভুত চাপা টেনশন কাজ করে। আমি একবার দেখিয়ে দিতে চাই যে সিএতে আবেদন করতে গেলে উদ্বাস্তু শরণার্থী হিন্দু যারা রয়েছেন তাদের মোটামুটি কি কি জিনিস রাখতে হবে। দেখুন, দুটো কপি ছবি আপনাকে রাখতে হবে, এটা ম্যান্ডেটারি। এর পাশাপাশি তিনটে এফিডেভিট। এই এফিডেভিটটা কি আমি বুঝবো গোপালের থেকে। একটি ধর্মীয় সার্টিফিকেট, 2014 সালের আগে ভারতে আসার যে কোনো প্রমাণ, একটি বাংলাদেশি ডকুমেন্ট, সেটা না থাকলেও হয়, এবং তারপর একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ প্রিন্ট দেওয়া হবে, সেই নম্বরটা মাথায় রাখতে হবে। গোপাল গয়ালি একবার যদি একদম ধরে ধরে বুঝিয়ে বলেন যে ঠিক কি কি রাখতে হবে একদম প্রথম থেকে এবং কতটা সহজ এই জিনিসটা।
দেখুন ময়ূখদা, আইনে যেটা বলা রয়েছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের পূর্বে যারা ভারতবর্ষে প্রবেশ করেছে, অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বরের পূর্বে অথবা ওই ডেটের ভারত সরকার, ভারতবর্ষের কোনো সরকার অনুমোদিত সংস্থা, যেমন স্কুল হতে পারে বা কোনো একটা সংগঠন থেকে একটা ডকুমেন্ট, যেটা পঞ্চায়েতের একটা সার্টিফিকেট, সেটাও প্রমাণ করে যে সেই ব্যক্তি 2014 সালের আগে ভারতবর্ষে রয়েছেন। তার একটা পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তার একটা রেন্ট এগ্রিমেন্ট বা জমির কোনো একটা কাগজ পর্চা, যা কিছু একটা হতে পারে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে সেই ব্যক্তি যে মায়ানমার থেকে আসেনি বা শ্রীলঙ্কা থেকে আসেনি, সেই ব্যক্তি যে বাংলাদেশ থেকেই এসছে, তার একটা প্রমাণ হিসাবে তাকে একটি বাংলাদেশের ডকুমেন্ট প্রডিউস করতে বলা হয়েছে। কিন্তু যদি সেই ডকুমেন্টসটা নাও থেকে থাকে, তাও আবেদন করা যাবে এফিডেভিটের ডিক্লারেশনের মাধ্যমে। এবং তার সাথে সাথে যে শিডিউল 1C, যেটাতে বলা রয়েছে একটা এফিডেভিট, যেই এফিডেভিটটা আমার হাতে এখনও আছে, এই এফিডেভিটের দেওয়া রয়েছে,
মানে এই এফিডেভিটগুলো কি হয়, এগুলো কোর্টের কপি
এগুলো কোর্টের কপি, 10 টাকার স্টাম্প পেপারে একটা এফিডেভিট। এখানে তার বর্তমান ভারতবর্ষের ঠিকানা, বাংলাদেশে কোথায় তার বাড়ি ছিল সেই ঠিকানা এবং ভারতবর্ষে প্রবেশের ডেট, যে ডেটে তিনি এন্ট্রি করেছেন। মাননীয় লিটনদা যেটা বললেন যে যেদিন তিনি ভারতবর্ষে প্রবেশ করেছেন সেদিন থেকেই তিনি ভারতবর্ষের নাগরিক হিসাবে গণ্য হবে, সেই ডেটটা ওনাকে ঘোষণা করতে হবে। এবং তার সাথে সাথে আর একটি ডকুমেন্ট আমাদেরকে অ্যাটাচ করতে হবে, সেটি হলো লোকালি রেপুটেড কোনো একটি রিলিজিয়াস ইনস্টিটিউশন থেকে একটি এলিজিবিলিটি সার্টিফিকেট, কোনো এক কমিউনিটি থেকে।
কমিউনিটিতে।
তো সেই যে আমি একটা এলিজিবিলিটি সার্টিফিকেট আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন ভারত সেবাশ্রম সংঘ থেকে ইস্যু হওয়া একটি এলিজিবিলিটি সার্টিফিকেট, যেখানে এই ব্যক্তি যে হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি সেটি ভারত সেবাশ্রম সংঘ বা মতুয়া মহাসংঘ বা যে কোনো সংগঠনের তরফ থেকে তাকে সার্টিফাই করা হচ্ছে। তারপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আর দুটো এফিডেভিট, যেটা একটি হলো সেলফ ডিক্লারেশন, যে ওই ব্যক্তি সমস্ত তথ্য যেগুলো দিয়েছেন সেগুলো সঠিক, সেই মর্মে তার একটি সেলফ ডিক্লারেশন, এবং ভারতবর্ষের কোনো একটি নাগরিকের পক্ষ থেকে তার একটি গুড ক্যারেক্টার, যে এই ব্যক্তি ভালো একজন ব্যক্তি, মানে এই ব্যক্তির ক্যারেক্টার গুড, সেই মর্মে আরেকটি এফিডেভিট ভারতের কোনো একজন নাগরিক তার হয়ে লিখে দেবে। এই কটা ডকুমেন্টেরই প্রয়োজন। শিডিউল 1 সির যে বাংলাদেশের ডকুমেন্টটা, সেটা যদি আমাদের কাছে না থাকে তাহলে শিডিউল 1 সির 10 নম্বর পয়েন্টে ক্লিক করে সেই ডকুমেন্ট ছাড়াই আমরা অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবো।
আমি নির্দিষ্টভাবে আমি গোপাল গয়ালি এবং লিটন বিশ্বাস যে কথাগুলো বলছিলাম, আমি তরুণজ্যোতি আপনার থেকে আমি জানতে চাই।
আমি যদি একটা কথা বলি, আপনি বললেন ভয়ের কারণে অনেকে ডকুমেন্ট দেখাতে চাইছে না বা এরকম প্রবলেমের কথা বললেন, তো এই আইনটায় না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলুন বলুন। হ্যাঁ, যারা আসছে তাদের তো একটা চাপা টেনশন থাকবে, সেই সময় তারা কি ডকুমেন্ট বানিয়েছে, অনেকের কাছে ভোটার আইডি কাছে, সেটা দেখালে বিপদে পড়বে কিনা।
একদম একদম দাদা, এইটা আইনটা এতটা মানবিক হয়েছে, সে আইনের একটা ক্লজে লেখা আছে, আমি যদি একটু ইংরেজিটা পড়ে শোনাই, সেটা হচ্ছে under this section who makes the application shall not be deprived of his rights and privileges to which he was entitled on the date of receipt of his application on the ground of making such application. আসলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ থেকে উদ্বাস্তু বা শরণার্থী হিন্দুরা যখন ভারতবর্ষে প্রবেশ করেন তখন কি হয়, তখন আসার পরে বেঁচে থাকার তাগিদে এক্সিস্টেন্সের জন্যে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কাগজপত্র তৈরি করেছেন। তারপরে এখন যখন অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে তখন কিন্তু তাকে ডিক্লারেশন দিতে হচ্ছে যে আমি বাংলাদেশের নাগরিক। তো এই ক্ষেত্রে তার নিজের মধ্যে একটা মানে সেলফ কন্ট্রাডিকশন এসে যাচ্ছে। আইন তাকে সুরক্ষা দিচ্ছে, বলছে যে এই যে ডিক্লারেশন দেওয়ার জন্য সেলফ কন্ট্রাডিক্টরি দুই ধরনের ডকুমেন্টেশনের জন্যে তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো ডিপ্রাইভেশন করা যাবে না এই অ্যাপ্লিকেশন করার জন্য। অর্থাৎ যে ভয়টা বা যে আশঙ্কাটা ডকুমেন্টেশনের জন্য রয়েছে, আইনে কিন্তু সেটা একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে এই application on the ground of making such application তার বিরুদ্ধে তার কোনো রাইটস অ্যান্ড প্রিভিলেজ থেকে তাকে কিন্তু বঞ্চিত করা যাবে না। অর্থাৎ এটা নিশ্চিত যে যে কাগজ তিনি তৈরি করেছেন এবং এখন যে ডিক্লারেশন দিলেন এটা কিন্তু গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করে নিয়েছেন নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে, তাই একদমই নিশ্চিত থাকতে পারে তারা।
আচ্ছা, আমাকে আরেকটা জিনিস আমাকে বলুন, এই যে এটা অনেকেই বলছেন, এই যে গোপাল যে কাগজটা দেখালো, ভারত সেবাশ্রম সংঘ বা মতুয়া মহাসংঘ বা বিভিন্ন আশ্রম থেকে যে কাগজ দিচ্ছে, হিন্দু হওয়ার সার্টিফিকেট আবার কি করে কোথা থেকে হয়? এটা তো তৃণমূল কংগ্রেস হাসাহাসি করছে। আমি দেখলাম বামপন্থীরা বলছে 200 টাকা করে নেওয়া হচ্ছে, এটা মতুয়া মহাসংঘ বা ধর্মীয় সংগঠনগুলোর একটা নতুন ব্যবসা হয়ে গেছে, এটা তারা বলছে। এই সার্টিফিকেটের ব্যাপারটা একটু বলুন।
বলছি, মানে এটা একেবারেই একটা মিথ্যে গুজব। আমাদের উত্তর 24 পরগনায় অন্তত এই জেলার কথা বলতে পারি, প্রায় 20টি অর্গানাইজেশন ধর্মীয় সংস্থা থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কেউ কোথাও থেকে পয়সা নিচ্ছে না, বরঞ্চ অর্গানাইজেশনগুলো তারা দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। এবং খুব স্বাভাবিক কারণে আমরা তো ধর্মীয় প্রতিষ্ঠানে যাই, তো আমাদের সঙ্গে তাদের তো পরিচয় রয়েছে উদ্বাস্তুদের বা শরণার্থী হিন্দুদের সঙ্গে, তো সেখানে গেলে অ্যাপ্লিকেশান করলে বা চাইলেই তাকে চেনেন ধর্মীয় প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছেন উনি তার সঙ্গে পরিচয় আছে, অথবা লিখে দিচ্ছেন যে আমি জানি যে উনি হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ। তো এতে তো হাসাহাসিরও কোনো ব্যাপার নেই, এটা আইনের মধ্যেই রয়েছে এবং সেটা সহজে পাওয়া যাচ্ছে।
ঠিক ঠিক। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।